আপনাদের স্বাগতম। আপনাদের কাছে একটা বড় বড় একটা বিগ বোলার গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন উনিশ তেতাল্লিশ ছেচল্লিশ। গাড়িটার নাম্বার অনেক চমৎকার, গাড়িটাও ফুল ফ্রেশ কন্ডিশন। দেখুন সামনের অংশটা, হ্যাঁ এই হচ্ছে হেডলাইট। হেডলাইটটা একদম নতুন। আসলে আমরা গাড়ির সামনের দিকটা আগে এই কথা বলি। গাড়িটা হচ্ছে এই সামনের টায়ার, টায়ারটা মোটামুটি ভালো, খারাপ না। এই হচ্ছে সামনের রিং। গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি। বোনারটা আপনার হলুদ ইয়েলো ব্লু ইয়া করা, মানে ফিটনেসের কাগজের জন্য ইয়েলো ব্লু ই করা হয়েছে অরিজিনাল কালারের ভিতরে। এই হচ্ছে বাম পাশ, এই হচ্ছে বাম পাশের টায়ার। আর যদি কেউ জানতে চান, কিছু করতে চান, নাম্বার দেওয়া থাকবে, আপনারা কি করে ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বাম পাশ, বাম পাশের অংশ পুরোটাই অরিজিনাল কালার, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই হচ্ছে পিছনের বডি, বডির অংশ, মানে বডিটার নতুন রেলিংটা রং করানো হইল। আর পিছনের টায়ারটা, পিছনের টায়ারটা এক কথাই নতুন, নতুনের মতোই। কাদা আছে, কাদার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু টায়ারটা খুব ফ্রেশ কন্ডিশন, খুব একটা ইউজ হয় নাই। এটা হচ্ছে চুরি রিং। এখন আমরা দেখব গাড়ির বাম পাশের চেসিস। চেসিসটা হচ্ছে একদম ফ্রেশ। দেখেন গাড়ি কিনলে একটা বালতি ফ্রি পাবেন। আর গাড়িতে বিশেষ করে পাতিগুলো অনেক আছে, পাতিতে ঘাটতি নাই, স্পেয়ার টায়ারটাও ভালো। এই হচ্ছে পিছনের অংশ, এই হচ্ছে ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়ালটা চমৎকার ফ্রেশ। এই বডির ভেতরের অংশ। এই হচ্ছে গাড়ির ডান পাশ। গাড়িটা বলতে গেলে এক কথায় ফ্রেশ।
এই হচ্ছে চ্যাসিস, আর এটা ডান পাশের টায়ার, এমআরএফ টায়ার সাতশো পনেরো টায়ার সাইজ, চুরি রিং। চ্যাসিসটা এখনো অরিজিনাল কালার, কোনো কালার হয় নাই। এই হচ্ছে ডান পাশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মার গোতা নেই। এখন আপনাদের দেখাবো ভিতরের অংশ। গাড়িটার ডান পাশের গেট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পাদানির তলা, তলাটা একদম ফ্রেশ, কোনো জং নাই, কোনো মরিচা পড়া নাই। ভেতরেটাও খুব ফ্রেশ কন্ডিশন, ড্যাশবোর্ডটাও অনেক ফ্রেশ, সাথে একটা ফ্যান আছে, সিলিংটা অরিজিনাল। এই হচ্ছে গাড়ির কিলোমিটার তেহাত্তর হাজার তিনশো ষাট কিলোমিটার গাড়ি চলছে। এখন আমরা দেখব ইঞ্জিনের ভিতরে পার্টটা, তো আমাদের সাথেই থাকবেন। এই হচ্ছে ইঞ্জিনের ভিতরে পাশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো কারো কিছু যদি জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ। তো যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আশা করি ভালো থাকবেন। আর যদি কেউ কিছু জানার থাকে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।